তাগড়া পিস মারছে দেখো, ও ঠিক আসছে দেখো, চেক করো হুইলটা চেক করো। ও ভাই সেই আসছে, ও হুইলটা দেখো, আচ্ছা হুইলটা দেখো, ও আসছে
ইউটিউবার নাকি বাবু?
নো স্যার, ইউটিউব চ্যানেল খুলেছি স্যার একটা, স্যার একটা চ্যানেল খুলেছি, একটা চ্যানেল খুললাম স্যার।
ইউটিউবার? হ্যাঁ, চ্যানেল খুলেছেন তো হেলমেট পরেননি কেন?
হ্যাঁ বন্ধুরা অনেক সুবিধা মতো স্যার, হেলমেট পরে চালাচ্ছে স্যার, দেখুন।
আপনাকে হেলমেট পরতে হবে তো।
अभी मजा आएगा ना भिड़ो।
Hello guys, welcome to my YouTube channel. আমি একটা ফার্স্ট টাইম একটা ইউটিউব ব্লগ করছি, মোটো ব্লগ বাইক নিয়ে। আজকে আমরা যাচ্ছি ঘড়ি বেড়ে বেড়াতে। তোমরা ভিডিওটা দেখো। আমি আর আমার বন্ধু রোহান, আমাদের অনেক বন্ধুরা সামনে আছে, সব গাড়ি নিয়ে আসছে। যাবো ঘড়ি বেড়ে, দেখতে দেখো কীরকম হয়েছে। দেখে তোমরা বলে ব্লগটা কোনো ভুল ত্রুটি হলে তোমরা বলবে, সংশোধন করে নেবো সেটা। ফার্স্ট ব্লগ, লাইফের ফার্স্ট এক্সপেরিমেন্ট। খুব ভয় লাগছে কিন্তু ব্লগটা করতে, তাও লোকের দেখে লজ্জাও লাগছে, তাও করলাম ঝাঁকমাক করে একটা। তোমাদের দেখে কীরকম লাগলো বলবে। আমরা সোহনপুর বাজার পার হচ্ছে এখন, লজ্জাও লাগছে খুব, লোক দেখছিলো কীরকম করে, আর বন্ধু হাসছিল, তাও ব্লগ করছি। আমরা চারজন এখন যাচ্ছি, সামনে সব আসে, ওরা পিছনে সব রয়েছে, আসছে দু এক চারজন। অনেক বাইক আজকে বিশাল ধামাকাদার ব্লগ হবে, তাগড়া তাগড়া হইলে হইলে হবে বাইকে গাইস।
সোনপুর বাজার পার হচ্ছি।
দেখো এখন পলিহাটতে যাবো, এটা দিয়ে এখন পলিহাটতে আবার দাঁড়াতে হবে, বন্ধুরা সব আসবে এক জায়গায় হয়ে, তারপর সবাই একসাথে যাবো। দেখতে থাকবো ব্লগটা গাইস, দেখতে দেখতে দেখো আমরা যাচ্ছি এখন গিয়ে। ব্লগটা অনেক বড় তো হয়ে গেছে, কাটছাট করতে হবে, আমাদের দেখাতে পারবো না। পলিহাটে আমি কেটে দিয়েছি এখানটা মাঝখানে দিয়ে পলিহাটে চলে এসেছি। পলিহাটে খুব জাম ছিল সেই সময়, বিশাল জাম, একটুখানি পার হতে কী কষ্ট হয়েছে। ব্লগটা সময় কেটে দিয়েছি আমরা, দেখতে পান তার জন্য। আমরা এখানে পলিহাটে চৌমাথা পার হচ্ছি, গিয়ে এখানে বাজারে দাঁড়াতে হবে, বন্ধুরা সব আসবে, একসাথে হবো, একসাথে হয়ে সবাই যাবো একসাথে। অনেক বাইক গাইস, দাঁড়াই ওরা আসুক, তোমাদের দেখাচ্ছি, তারপর চেক করো গাইস।
Two thousand years later.
এসেছি আমাদের টক্সি ভাই, ওটা আমাদের বন্ধুটা চিনি না, নতুন বন্ধু, আবার আসছে একের পর এক। চলো যাচ্ছি, দেখাচ্ছি গাইস, চেক করবো এই ব্লগটা, সেই ধামাকাদার হবে, বিশাল হুইলি হবে টক্সি ভাই, বিশাল হুইলি মানে রোহান দা, রোহান থাকলে বাইক চালালে দু তিনটে হুইলি হয়ে যেত। রোহান চালাচ্ছে, রোহানের একটা বন্ধু দিয়ে দিয়েছে, সে চালাচ্ছে বাইকটা, চালানো হয়ে গেল। দেখতে গাইস, এত ব্লগ, এত বড় ব্লগ দেখা যাবে না গাইস। এই রাস্তা ভীষণ খারাপ ছিল, সামনের দিকে রাস্তা রয়েছে, আমরা বলেছি ওদিক থেকে চলো, ওদিক থেকে যাই, এই রাস্তা দিয়ে যাবো চলো। তো গাইস চেক করো গাইস ব্লগটা, সেই ধামাকাদার ব্লগ আজকে গাইস। এই দেখো কাট ছাট করছি।
এসে গ্রামের ভেতরে রাস্তা দিয়ে যাচ্ছি গাইস। এই গ্রাম মেন রোডটা গ্রামের ভেতরে ঢুকেছি। এসে খুব ধুলো, বন্ধুরা খুব ধুলো ওড়াচ্ছিলো, আমি পিছনে ছিলাম, ধুলো লাগছিলো। বাচ্চা কাচ্চা কোনো দেখে বলছে এই ক্যামেরা ক্যামেরা এই চলো, সেই দেখে সেই গিয়ে বাচ্চা যখন দেখে অবাক হয়ে গেছি, কত হোমের মতন সাউন্ড গাইস, কী বলবো, সেই ধুলো গাইস, ধুলো হতে যাচ্ছিলো। কাকুরও দেখে বলছে সেই দেখাচ্ছে গাইস। ও গাইস এই যে বউগুলো দেখছে কীরকম করে গাইস, বউগুলো দেখছে এরকম করে, সেই সাউন্ড মারতে মারতে গিয়েছি আমরা বাড়ি বাড়ি দিয়ে বাচ্চা কাচ্চা সব দেখছিলো গাইস। গাইস আওয়াজ তো সেই লেভেলে হচ্ছিলো, বাচ্চা কাচ্চা সব দেখছে এখানে, বাচ্চা কাচ্চা চেক করো গাইস, চেক করে বাচ্চারা এখন দেখছে দেখো গাইস, এই বাচ্চাগুলো দেখবে গাইস, দেখো ও দেখছে গাইস কেমন করে, সেই সাউন্ড মেরে ঢুকেছি আমরা সব, সেই এনজয় গাইস। এতটা বাইক থেকে একসাথে যাচ্ছি, মানে ভীষণ আওয়াজ তো হচ্ছে, তোমরা জানতো তো কীরকম আওয়াজ থ্রি নাইনটির। সে হুইলি তো ধামাকাদার হুইলি হয়েছে আজকে গাইস, চেক করো গাইস হুইলির ভিডিওটা পুরো ওয়াচ করতে থাকো, দেখতে পাবে গাইস। করো গাইস ব্লগটা চেক করো, শুধু ব্লগটা গাইস চেক করো, ধামাকাদার ব্লগ গাইস, সেই লেভেল। দেখে কীরকম দেখাচ্ছে, কত সুন্দর দেখাচ্ছে, যাচ্ছি সবাই একসাথে, সেই লাগছে। এই রাস্তাও খুব ধুলো ছিল গাইস, আর ধুলো তো বন্ধুরা সব হারামিগিরি করে ধুলো বেরোতে যাচ্ছে, কীরকম লাগছে গাইস তোমরা কমেন্টে জানাবে গাইস। ধুলো গাইস, গ্রামের ভেতর রাস্তা তো গাইস খুব খারাপ হয়, এগুলো এগুলো ভাঙাচুরো আছে গাইস। আমরা যাচ্ছি খড়ি বেড়ে আজকে, খড়ি বেড়ে কাঁপিয়ে দেবো আজকে গিয়ে আমরা। হইলে তো সেই লেভেলে হইলে হবে খড়ি বেড়ে গাইস। তো গাইস ভিডিওটা কীরকম লাগবে দেখে একটু বলবে কমেন্ট করে। ধুলো বেড়াচ্ছিল এই বন্ধু বলছে বলে ধুলো বেড়াস না, ধুলো বেড়াস না গাইস।
তারপর আমরা একটা হেলমেট নিয়েছি আমাদের।
ইউটিউবার নাকি বাবু?
নো স্যার, নো ইউটিউব channel খুলেছি স্যার একটা।
ইউটিউবার?
স্যার একটা চ্যানেল খুলেছি।
হ্যাঁ, চ্যানেল খুলেছেন তো হেলমেট পরেননি কেন?
একটা চ্যানেল খুললাম স্যার। হ্যাঁ বন্ধুরা আমি ভিডিও ফোন নিয়ে স্যার, হেলমেট পরে চালাচ্ছি স্যার, দেখুন স্যার।
আপনাকে হেলমেট পরতে হবে তো। হ্যাঁ, ভিডিও বন্ধ করো, হেলমেট পরতে হবে।
তো হাজার টাকার কেস দিয়ে ছেড়ে দিল। বুঝতে পারছো, সকাল সকাল লস খেয়ে গেলাম হাজার টাকা। হাজার টাকাটা হেলমেটের কেস দিল। আমরা হেলমেট পরেছিলাম, আমার বন্ধুরা হেলমেট ছিল না, তার জন্য একদম কী বলবো। সেই জায়গাটা আমাদের টক্সি ভাইকে দেখাচ্ছিলাম, টক্সি ভাই ধরে চালানটা ছেড়ে দিয়েছে। টক্সি ভাই কী বলবো, টক্সি ভাইকে দেখে টক্সি ভাই আমার নিয়েই ছেড়ে দিয়েছে। কী বলবো, সেই সকাল সকাল হাজার টাকা লস হয়ে গেল। ধরে আমি বন্ধুরা
একদম সেফটি মেনটেন করে চালাবেন গাইস। দেখি ফাঁকা, খুব ফাঁকা তো, এত ফাঁকা ছিল, একটু পরে কি ভিড় হয়ে যাবে, দেখতে পাবে না, এত ভিড় এখানে হয়, কি বলবো গাইস, সেই লেভেলের ভিড় হয় এখানে। আমাদের বোন রোহান দাঁড়িয়ে আছে, দাঁড়ায় রোহান বলছে কী বলে শুনি, তারপর দেখাচ্ছে গাইস, চেক করছে। রোহান বলছে হুইলি মারবে একটা, তা হুইলিটা গাইস চেক করো, শুধু হুইলিটা চেক করো, সেই লেভেলে হুইলি মারবে, তাই হুইলটা চেক করো গাইস, হুইলটা চেক করো গাইস। বন্ধুরা সামনে দাঁড়িয়ে আছে, হুইল মারছে, ও হো সেই লেভেলে হুইল, সেই লেভেলে হুইল চেক করো গাইস।
হুইলটা দেখো, হুইলটা। ও হো ও ও চেক করো, চেক করো। ও ও চেক করো, চেক করো। ও সেরা সেরা সেরা। তোমাদের রন হুইল মারতে আসছে, দেখো, চেক করো, হুইলটা চেক করো। ও ভাই সেরা সেরা। ও চেক করো, চেক করো গাইস। ও হুইলটা ট্রাই করো, হুইলটা ট্রাই করো। ও ও সেই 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 হুইলটা ট্রাই করো গাইস, হুইলটা ট্রাই করো।
সেরা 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 ও সেরা সেরা ঠেকে যাচ্ছে। এটা হচ্ছে হুইল কিং ওয়ান। সেরা সেরা আমার টক্সি উঠে দেখো, টক্সি টক্সি, ও টক্সি দেখো, ও সেই আওয়াজ বাবা, টক্সি পড়ে গেছে। ও দুই ও ও সেই লেভেলে মারলো, সেই লেভেলে। ও ও এখন দেখো, ও হুইল চাকা দেখো, হুইল চাকা দেখো, ও এই দেখো লোক দেখো, লোক সব দেখছে কীরকম করে। ওয়ান হয়ে গেলো, হুইল মারছে, সবাই দেখছে, এত লোক সব দেখছে। রিয়াকশনটা দেখো কত লোক দেখছে বন্ধু ভিডিওটা। ও হয়ে গেল, ও ও ও ও
গাড়ি আসতেছে দেখিস বন্ধু, গাড়ি আসতেছে, গাড়ি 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 দেখিস।
এই দেখো ভিডিওটা, ও ও সেরা সাইকেল নিয়ে এই দেখো। ও এই একটা Duke three ninety, R C three ninety, R three ninety, আর ওখানে ভি ফোর আর বাইক আছে সব বন্ধুরা আসছে, এই চারটে এখন আছে, সব আসছে বন্ধুরা। এটা একটা আসছে থ্রি নাইনটি, টাটা আছে আবার টাটা। টাটা, বাই বাই করে দেবো, বাড়ি চলে যাচ্ছি আজকে খড় ভেতরে ফিরবে। টাটা খড় মন সব ওই ইয়ে করে করে।